তিনি বলছে যে গণঅভ্যুত্থানের পক্ষে যারা আছে তাদের বিচারের পক্ষে না কিন্তু পুলিশ যার যাদেরকে মারলো দর্শক আজকের ভিডিওটি দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন তাই গুরুত্ব সহকারে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন যে ভিডিওগুলো আমরা দেখলাম তাদের তো জন্য তো আর দায় মুক্তি হয় নাই সেই বিচারগুলোর কথা আমি আপনার কাছে জিজ্ঞাসা করছিলাম দেখো আপনি বলছেন এটি এই সরকারের দায় আপনাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে মানে বাংলাদেশ ছাত্রলীগকে একটা নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা করেছে এর জন্য যে অভিযোগগুলো আপনাদেরকে দেখা হচ্ছে যে আপনাদের এই পনেরো বছরে আপনাদের হত্যা টেন্ডারবাজি সিট মানে বাণিজ্য ইত্যাদি নানান রকম অভিযোগ আপনারা নিশ্চয়ই দেখেছেন সেই প্রজ্ঞাপনটি এবং এবং সেই পনেরোই জুলাই থেকে আপনাদের যে ভূমিকা সেই ভূমিকার জন্য আসলে দুটি মূল স্পষ্ট করে কারণ হিসেবে আপনাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হচ্ছে আসলে এই ঘোষণাটা মানে আপনাদের সাথে যখন সামনাসামনি কথা হতো তখন বারবার এই প্রশ্নটি করতাম বিভিন্ন সময় ছাত্রলীগের অপকর্মের কারণে ছাত্রলীগের নেতা কর্মীদের সাথে কথা বলতাম আমরা এই বিষয়গুলো আসলে আপনারা কীভাবে অস্বীকার করেন আপনাদের অতীতের এই অপকর্ম মানে এই অপকর্মের কারণে আমরা দেখেছি আপনাদের শোভন রাব্বানিকে বহিষ্কারেরও ঘটনা ঘটেছে আমরা দেখেছি দু হাজার সালে এমনকি আপনাদের সাংগঠনিক পদ থেকে সরে দাঁড়িয়েছিলেন আপনাদের নেত্রী শেখ হাসিনা তখন বিরক্ত হয়ে আপনারা আসলে কীভাবে নিজেদের দায় খণ্ডান বাংলাদেশ ছাত্রলীগ বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে

প্রত্যেকটি ঘটনার বিচারিক প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। আপাড়ার হত্যাকাণ্ডের সঙ্গে যারা সম্পৃক্ত ছিল তারা সবাই আজকে কাটাকাটি এসেছে রায় হয়েছে। বিষ্টির হত্যাকাণ্ডের সঙ্গে যারা সম্পৃক্ত ছিল তারা কাটাকাটি রয়েছে তারা বিচারিক প্রক্রিয়া ওই যাচ্ছে। এখন এই ধরনের ঘটনা আজকে মার্কিন যুক্তরাষ্ট্রের স্কুলগুলোতেও তো বিভিন্ন সময় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে শুটিং ম্যাচ কিলিং এর ঘটনা ঘটে শুটিং এর ঘটনা ঘটে। এটি তো এক ধরনের ক্রিমিনাল অফেন্স তো সামাজিক অনেক সময় সমাজে বিচ্ছিন্নভাবে হোক বা এক ধরনের একটি প্রবণতা হিসেবে সেটা ঘটি আমি কেন বলছি এটি বিচ্ছিন্ন ঘটনা না কারণ সেই ফৌজদারি অপরাধের ব্যাপারে সংগঠনের ভূমিকা কি সংগঠন কি সেটিকে সংগঠন কি সেটিকে কোন ধরনের প্রটেকশন দেওয়ার চেষ্টা সাংগঠনিক সিদ্ধান্তে কোনো সন্ত্রাসের ঘটনা ঘটেছে যে দেখতে হবে তো আপনি যে উদাহরণটি টেনে নিয়ে আপনি বলছেন এবং সেটির মাধ্যমে ছাত্র হত্যাকাণ্ডের মুখোমুখি হয়েছে বা আব্রাহ হত্যাকাণ্ডের সেটিকেও বিচারের মুখোমুখি করা হয়েছে কিন্তু বিচ্ছিন্ন ঘটনা আমরা কিভাবে বলবো কারণ আপনারা বলছেন আপনি সংগঠন হিসাবে হ্যাঁ সংগঠন হিসেবে আমরা দেখেছি ছাত্রলিক স্লোগান দেয় একটা একটা শিবির ধরো ধৈরা ধৈরা জবাই করো এটা ছাত্রলীগ স্লোগান দিয়েছে এবং বিশ্বজিৎ হত্যাকাণ্ডের ঘটনা ঘটলো তখনও শিবির সন্দেহে মারা হলো আবরার হত্যাকাণ্ডের ঘটনা ঘটলো তখনও শিবির সন্দেহে মারা হলো এরকম ছাত্রলীগের নেতাকর্মীরা বিভিন্ন সময় যারা মারা যাচ্ছে তাদের খবরগুলো আসছে বিচার হচ্ছে এরকম অনেক খবর আমরা দেখতে পাই যে ছাত্রলীগের নেতাকর্মীরা শিবির সন্দেহে ছাত্রদেরকে পেটাচ্ছে যারা ছাত্র আছে তাদের কাছ থেকে ওই ঘটনা আমরা শুনতে পাই মানে এটা তো কোনো বিচ্ছিন্ন বিষয় না শিবির মানে মারতে হবে এরকম একটা দায়িত্ব তো আপনাদের মধ্যে কোনোভাবে অর্পিত হয়ে গেছিল কিনা সেইটাই তো আমরা গ্রহণ করিনি সেটি তো আইন শৃঙ্খলা কেউ ক্রিমিনাল অফেন্সের সঙ্গে সম্পৃক্ত হল সেটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেখার বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন রয়েছে তারা দেখবে আপনি যে উদাহরণ গুলো বলছেন এই ধরনের হত্যাকাণ্ড গুলো ঘটেছে সেগুলো বিচারিক প্রক্রিয়ার আওতায় এসেছে বাংলাদেশের ছাত্র রাজনীতি বাস্তবতা বাংলাদেশে কি ছিল সেই বিষয়টিও কিন্তু বিবেচনা করার প্রয়োজন রয়েছে আজকে ছেলেমেয়ের লেখাপড়া শেষ করতে চার বছরের জায়গায় আট বছর লাগতো শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যখন তখন অনির্দিষ্টকালে ছুটির ঘন্টা নেমে আসতো আহ শিক্ষা প্রতিষ্ঠান যতটা না শিক্ষাঙ্গন ছিল তার চেয়ে অনেক বেশি প্রণাঙ্গন ছিল এই ছিল বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর বাস্তবতা পনেরো বছরের ছাত্র রাজনীতিতে আহ একেবারে স্থায়ী সমাধান ঘটে গেছে সেটা কিন্তু আমরা বলছি না আমরা আমাদের যেসব অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে ছাত্র রাজনীতির পরিবেশ নিয়ে আমাদের যে ধরনের অভাব অভিযোগ অভিমান রয়েছে সেগুলো তো রয়েছেই সেগুলো অতিক্রম করার সুযোগ সবসময় থাকে সেই চ্যালেঞ্জ ছাত্র সংগঠন সবসময় গ্রহণ করে কিন্তু মোটার দাগে যদি আমরা বলি সবসময় বাংলাদেশ ছাত্রী শিক্ষার্থীদের বিশেষ করে ক্যাম্পাসের একাডেমিক এনভায়রনমেন্টে যেন সুন্দর থাকে ছাত্র রাজনীতি যেন পজিটিভ কাজের একটি কম্পিটিশনে পরিণত হয় শিক্ষার্থীদের এক ধরনের পাওয়ার পলিটিক্স এর জায়গায় পলিসি পলিটিক্স এর যেন চর্চা হয় শিক্ষার্থীরা যেন ইতিবাচক ছাত্র ছাত্র সুযোগ সুবিধার থাকে সংসদ নির্বাচন করে হোক আনুষঙ্গিক সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে হোক স্পোর্টস অ্যাক্টিভিটি মাধ্যমে হোক বিতর্ক সামাজিক সাহিত্য সাংস্কৃতিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে হোক বাংলাদেশ ছাত্রের সেই লক্ষ্যে কিন্তু কর্মকাণ্ড পরিচালনা করার চেষ্টা করে দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন